বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু মাত্র এক ঘন্টার মধ্যেই তাবাহি বরবাদ হয়ে যাবে। এটি খুবই শক্তিশালী মুজাররব একটি আমল। এই আমলটি তখনই করবেন যখন আপনার শত্রু খুবই ক্ষতির করছে বা অত্যাচার করছে, আপনার সম্মানহানি সম্পদহানি ঘটাচ্ছে, সেক্ষেত্রে আমলটি করবেন। তাছাড়া অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক শত্রুতামূলক সামান্য ঝগড়া বিবাদে আমলটি করা যাবে না। এই আমলটি যে কোনো দিন যে কোনো সময় করা যায়, তবে এই আমলের আগে অবশ্যই উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, যায় নামাজে বসবেন, নির্জন স্থানে এই আমলটি করবেন। আমলের সময় কেউ যেন ডিস্টার্ব না করে এবং আমলের যেন বিঘ্ন না ঘটে সেই দিকে খেয়াল রাখবেন। শত্রু দমনের নিয়ত করবেন এবং এই আমল শুরু করার আগে ষাটটি আগরবাতি সামনে জ্বালিয়ে রাখবেন। এছাড়া সাদা কাগজ নেবেন এবং কালো কালারের কালি আগে থেকেই সংগ্রহ করে নেবেন এবং শত্রুর চেহারা কল্পনা করে শত্রু দমনের নিয়তে স্ক্রিনে দেখানো নকশাটি সুন্দর করে লিখবেন শত্রুর চেহারা কল্পনা করে। এরপর শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড থেকে। এই কিতাবটি সহ Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন শত্রু ধ্বংসের তাবিজের কিতাব। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এবার এই নকশাটি কি করবেন, এটি মোমবাতির আগুনে জ্বালিয়ে দেবেন। এই নকশা জ্বালানোর ছাই ও আগরবাতি জ্বালানো ছাই একত্রে করবেন এবং নদীতে, যে নদীতে অনেক পানি রয়েছে, স্রোত রয়েছে, সেই নদীতে ফেলে দিবেন। ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যেই শত্রু তাবাহি বরবাদ হতে শুরু করবে এবং অল্প দিনের মধ্যেই শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে।